আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের একটা চ্যাপ্টার দ্বিপদী বিস্তৃতি, ওটা নিয়ে আলোচনা করব। তো দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টারটা শুরু করার জন্য আমরা প্রথমে ধাপে ধাপে আস্তে আস্তে একটা একটা জিনিস জানবো। তাহলে আমরা এখানে দেখতেছি দ্বিপদী বিস্তৃতি। দ্বিপদীর মধ্যে দ্বি মানে হচ্ছে দুই আর পদী মানে হচ্ছে পদ। তার মানে দ্বিপদী বিস্তৃতির অর্থ হচ্ছে দুটা পদযুক্ত একটা রাশিকে বিস্তৃতি করা। আশা করি আমরা সবাই পদ কি জিনিস চিনি, তাও আমি আসলে পদ জিনিসটাকে আরেকবার চিনাই দিই। যদি আমরা ধরি a plus b 5x plus 3y a 6x square plus 9y, তাহলে আমরা এখানের মধ্যে কয়েকটা রাশি নিছি যেখানে হচ্ছে এটা a plus b। তাহলে এখানে এটা একটা, এটা একটা, এখানে আছে মোট দুইটা। তাহলে এখানে পদ আছে কয়টা? এখানে পদ আছে দুইটা। এটা হচ্ছে 5x plus 3y, এখানে 5x একটা পদ, 3y আর একটা পদ, তাহলে এখানে পদ আছে কয়টা? দুইটা। এটা হচ্ছে শুধু a, এখানে পদ আছে কয়টা? একটা। আর এটা হচ্ছে 6x square একটা পদ, 9y আর একটা পদ, তাহলে এখানে একটা একটা, মোট হচ্ছে দুইটা। তাহলে এখানে পদ আছে মোট দুইটা। তাহলে এখানে দ্বিপদী বিস্তৃতির মূল বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের এখানে দুইটা পদযুক্ত একটা রাশি থাকবে, সেই রাশিটার উপর একটা পাওয়ার থাকবে, সেই পুরাটাকে আমাদের বিস্তৃতি করতে হবে। আমরা যদি এখান থেকে যদি একটা নিই, তাহলে যদি 5x plus 3y, এখানের মধ্যে 5x একটা পদ, 3y আর একটা পদ, একটা একটা দুইটা পদ, আর এখানে উপরে পাওয়ার ধরি আমরা 7 দিছি, তাহলে এটা হচ্ছে আমাদের একটা দ্বিপদী রাশি। এখন এটাকে হচ্ছে আমরা বিস্তৃতি করলেই দ্বিপদী বিস্তৃতি জিনিসটা বুঝতে পারবো। তো দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমরা এখানে আসলে পদ চিনছি, পদ চিনার পরে এটা বিস্তৃতি কেমনে করবো এটা আমরা পরে দেখব। তার আগে আমরা আরও কয়েকটা জিনিস দেখে নিই। আমরা যদি দেখি যে আমরা কয়েকটা সূত্র শিখছিলাম, আমরা আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যেখানে a plus b মানে হচ্ছে কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে সেটার মান হচ্ছে 1। আর এখানে a plus b whole to the power 1 মানে হচ্ছে a plus b, আর হচ্ছে a plus b whole square, a plus b whole cube. এই দুইটা সূত্র আসলে আমরা জানি। A plus b whole square সমান a square plus 2ab plus b square, R a plus b whole cube সমান হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube.
তো আমরা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে প্রথমে আমরা পদ চিনছি, পদ চিনার পরে আমরা আমাদের এখানে দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমরা চাইলে এখানে a plus b whole square R a plus b whole cube যে দুইটা সূত্র আমরা জানি, তা আমরা এই সূত্র দুটোটাকে তো এমনিতে মুখস্থ জানা আছে, সেজন্য আমরা লিখছি। এগুলোকে চাইলে আমরা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে বিস্তৃতি করেও এরকম এই অ্যান্সারটা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা দেখতেছি a plus b whole square সমান a square plus 2ab plus b square, a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. আমরা এই দুইটা তো জানি। হ্যাঁ, যদি আমাদেরকে বলা হতো a plus b whole to the power 5, তাহলে আমরা এখানে a plus b whole square R a plus b whole কিউবের সূত্র পর্যন্ত জানি, কিন্তু a plus b whole to the power 5টাকে তো আর আমরা মানে এরকম মুখস্থ তো আর পারবো না লিখতে, এটাকে আমাদের বিস্তৃতির সাহায্য নিতে হবে। আমরা a plus b whole square R a plus b whole কিউবের মধ্যে যদি আমরা কয়েকটা জিনিস দেখি, তাহলে আমরা দেখতেছি আমাদের এখানের মধ্যে কিছু সহগ আছে। হ্যাঁ, এখানে এ স্কোয়ারের আগে সহগ নাই মানে হচ্ছে 1 আছে, আর এ বি এর সহগ তো 2, আর বি স্কোয়ারের আগে সহগ নাই মানে হচ্ছে 1 আছে। তাহলে আমাদের এখানে সহগ হচ্ছে কত? 1 2 1, 1 2 1। তারপরে হচ্ছে এখানে যদি আমরা a plus b whole কিউবের ক্ষেত্রে দেখি, তাহলে হচ্ছে এখানে এ কিউবের আগে কোনো সহগ নাই, সহগ নাই মানে হচ্ছে 1 আছে, আর এ স্কোয়ার বি এর সহগ 3, এ বি স্কোয়ারের সহগ 3, আর বি কিউবের কোনো সহগ নাই, সহগ নাই মানে হচ্ছে এখানে 1 আছে। তাহলে আমাদের এখানে সহগ হচ্ছে কত? 1 3 3 1। তাহলে আমরা করতেছি কি? আমরা করতেছি দ্বিপদী বিস্তৃতি। দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমরা পদ চিনছি, পদ চিনার পরে আমাদের এখানে বিস্তৃতি করতে কিছু সহগ লাগবে। এই সহগগুলো আমরা কেমনে বের করতে হয় সেগুলোও দেখাবো। এই সহগগুলো বের করার জন্য দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ পদ্ধতি আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্য সাহায্যে। তাহলে আমরা আস্তে আস্তে সবগুলাই দেখাবো। তারপরে আমরা যদি এখানে খেয়াল করি তাহলে আরও কিছু জিনিস দেখতে পারবো। আমরা এখানে a plus b whole square এবং a plus b whole কিউবের যে দুটো সূত্র লিখছি সেখান থেকে আমরা অনেক কিছুই দেখতে পারতেছি, যেমন কি a plus b whole square সমান a square plus 2ab plus b square, এখান থেকে আমরা সহগগুলো বের করছি। আর a plus b whole cube সমান এখানে যে সূত্রটা লিখছি সেই সূত্র থেকে আমরা সহগগুলো বের করছি। তাহলে আমরা দেখতেছি আমাদের দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমাদের পদ চেনা লাগবে, আমরা পদ চিনছি, তারপরে এখানে সহগ বের করতে হয়। সহগ আমাদের যদি এরকম পরিচিত থাকে তখন আমরা বের করতে পারি, আর যদি এরকম বড় বড় কোনো কিছু একটা দেয় তখন আমাদের এই যে সহগগুলো বের করতে হয়, এরকম সহগগুলো বের করার জন্য দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ পদ্ধতি আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। তাহলে আমরা আস্তে আস্তে দেখাবো। তারপরে হচ্ছে আমরা এখানে যদি আর একটা জিনিস দেখাই, তাহলে আমি এদিকে a plus b whole square R a plus b whole কিউবের সূত্রটা আরেকবার লিখি। তাহলে আমরা এখানে a plus b whole square R a plus b whole কিউবের সূত্রটা লিখছি। লেখার পরে আমরা জানি কোনো কিছু একটার উপর পাওয়ার 0 মানে হচ্ছে সেটার মান হচ্ছে 1। তাহলে যদি আমরা a to the power 0 মানে হচ্ছে 1, x to the power 0 মানে হচ্ছে 1, অর্থাৎ কোনো কিছুর উপর যদি পাওয়ার 0 থাকে সেটার মান হচ্ছে 1। তাহলে আমাদের এখানে a plus b whole square সমান a square plus 2ab plus b square। এটাকে চাইলে আমরা এখানে বি এর উপর পাওয়ার 0 দিতে পারি, কারণ কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। আর এখানের মধ্যে এ এর উপর পাওয়ার কিছু না থাকা মানে 1, বি এর উপর কোনো কিছু পাওয়ার না থাকা মানে হচ্ছে 1। তো এখানের মধ্যে বি স্কোয়ার আছে, চাইলে আমরা এ এর উপর পাওয়ার 0 দিতে পারি, কারণ কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। তাহলে এখানে যেটা a plus b whole square আছে, আমরা এখানের মধ্যে দেখতেছি a plus b whole স্কোয়ারের সূত্রটা লিখছি। লেখার পরে এখানের মধ্যে বি এর উপর পাওয়ার যদি 0 দিই তাহলে এটার মান হচ্ছে 1, এ এর উপর পাওয়ার 0 দিলে এটার মান হচ্ছে 1। তাহলে এখানে সূত্রের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমরা যদি এখন পাওয়ারের ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে এ এর পাওয়ার কত 2 1 0, এ এর পাওয়ার কমতেছে, এ এর পাওয়ারের পরিবর্তন কীরকম 2 1 0, 2 1 0, অর্থাৎ এ এর পাওয়ার কমতেছে। আর যদি আমরা বি এর পাওয়ারের ক্ষেত্রে দেখি, বি এর পাওয়ার কত 0 1 2, বি এর পাওয়ার অর্থাৎ বাড়তেছে 0 1 2। তারপরে ঠিক এটার ক্ষেত্রে এখানে আমরা a plus b whole কিউবের যে সূত্রটা লিখছি, সূত্রটা তো লিখছি, লেখার পরে এখানের মধ্যে এ কিউব আছে, চাইলে এখানে আমরা b to the power 0 লিখতে পারবো, কারণ কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। তো এটা হচ্ছে এ স্কোয়ার, আর বি এর উপর পাওয়ার কোনো কিছু নাই মানে কত 1 আছে, এর উপর পাওয়ার কোনো কিছু নাই মানে 1 আছে। আর এটা হচ্ছে বি কিউব, চাইলে এখানে আমরা a to the power 0 লিখতে পারি, কারণ কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। তাহলে আমরা এখানে দেখতেছি এর পাওয়ার আর বি এর পাওয়ার কীরকম। এর পাওয়ার হচ্ছে কত 3 2 1 0, এর পাওয়ারের পরিবর্তন হচ্ছে কত 3 2 1 0, আর বি এর পাওয়ার হচ্ছে কত 0 1 2 3, বি এর পাওয়ার হচ্ছে 0 1 2 3। তাহলে আমরা দেখতেছি আমাদের a plus b whole square, a plus b whole cube, এখানে প্রথমে আছে এ আর দ্বিতীয়তে অর্থাৎ শেষে আছে বি। তাহলে আমরা দেখতেছি প্রথমে যেটা আছে এর পাওয়ার কত 2 1 0, এর পাওয়ার হচ্ছে কত 3 2 1 0, অর্থাৎ আমরা দেখতেছি প্রথমে যেটা থাকে সেটার পাওয়ার হচ্ছে কমতেছে, প্রথমে যেটা থাকে সেটার পাওয়ার কমতেছে। আর দুই নাম্বার আছে কোনটা, অর্থাৎ শেষে আছে কোনটা বি, বি এর পাওয়ার কত 0 1 2 0 1 2 3, অর্থাৎ বি এর পাওয়ার বাড়তেছে। তাহলে আমরা দেখতেছি যেটা প্রথমে থাকে সেটার পাওয়ার কমতেছে আর যেটা শেষে আছে সেটার পাওয়ার বাড়তেছে।
তো আমরা যে দ্বিপদী বিস্তৃতি করব, দ্বিপদী বিস্তৃতি করার আগে আমাদের এরকম ছোটোখাটো কয়েকটা জিনিস জানা লাগবে। তো আমরা যদি এখানে a plus b whole square R a plus b whole cube দিয়ে যে দুইটা বিস্তৃতি দেখাইছি সেখান থেকে চাইলে আমরা অনেক কিছুই দেখতেছি। A plus b whole square সমান a square plus 2ab plus b square, তারপরে হচ্ছে a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. আমরা যদি এই দুইটার দিকে দেখি তাহলে আমরা এখানে প্রথমে দেখতেছি সহগ, হ্যাঁ সহগ কত 1 2 1, আর এটা সহগ হচ্ছে 1 3 3 1। আমাদের a plus b whole square R a plus b whole cube এগুলো আমরা দুইটা সূত্র হিসেবে শিখছি। তবে এগুলাকে বিস্তৃতি করলে a plus b whole square সমান a square plus 2ab plus b square, R a plus b whole কিউবকে বিস্তৃতি করলে a cube plus 3a square b plus 3b square plus b cube. হ্যাঁ, বিস্তৃতি করলে আমরা যে সূত্রগুলো জানি সূত্রগুলোকে আমরা বিস্তৃতির মাধ্যমে পাই। তাহলে আমরা এখানে বিস্তৃতি করার পর দেখতেছি যে এখানে কিছু সহগ আছে, সহগগুলো কত 1 2 1 আর হচ্ছে 1 3 3 1। অর্থাৎ বিস্তৃতি করলে আমরা দেখতেছি বিস্তৃতি করলে কিছু সহগ লাগে। তারপর এখানের মধ্যে বিস্তৃতি করার পরে যে দুইটা পদ আছে সেখানের মধ্যে প্রথম পদের ক্ষেত্রে পাওয়ার কমে, দ্বিতীয় পদের ক্ষেত্রে পাওয়ার বাড়ে। এখানে প্রথমে আছে এ, এর পাওয়ার কত কমতেছে 2 1 0। এখানে প্রথমে আছে এ, এর পাওয়ার কমতেছে কত 3 2 1 0। আর শেষে আছে কত বি, বি এর পাওয়ার বাড়তেছে 0 1 2, বি এর পাওয়ার বাড়তেছে 0 1 2 3। তারপর যদি আরো আমরা খেয়াল করি তাহলে আরো কয়েকটা জিনিস দেখতে পারবো। আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে আছে a plus b whole square, a plus b whole cube. এখানে পাওয়ার কত আছে, এখানে পাওয়ার আছে 2। এখানে পদ সংখ্যা কয়টা, পদ আছে কয়টা, একটা দুইটা তিনটা। এখানে পাওয়ার আছে কত, a plus b whole square, এখানে পাওয়ার আছে 2, পাওয়ার আছে দুইটা, কিন্তু পদ আছে কয়টা, একটা দুইটা তিনটা। এখানে পাওয়ার আছে দুইটা, পদ আছে তিনটা। আর এটা হচ্ছে a plus b whole cube, এখানে পাওয়ার আছে 3, পাওয়ার আছে তিনটা, পদ আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে আমরা a plus b whole square, এখানে পাওয়ার আছে 2, পদ আছে তিনটা, a plus b whole cube, এখানে পাওয়ার আছে 3, পদ আছে চারটা। অর্থাৎ এখানে সবসময় দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে একটা জিনিস হবে, ওইটা কি, পাওয়ার যত থাকবে পদ সংখ্যা তার চেয়ে এক বেশি হবে। এখানে পাওয়ার আছে 2, ওই জন্য পদ আছে তিনটা, এখানে পাওয়ার আছে 3, ওই জন্য পদ আছে চারটা। তাহলে দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমরা এখানে কি লিখব, যদি পাওয়ার যদি n হয় তাহলে পদ সংখ্যা কত হবে, একটা বেশি, অর্থাৎ n plus 1।
এটা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে এখানে পাওয়ার যত হবে পদসংখ্যা তার চেয়ে এক বেশি হবে। এখানে পাওয়ার আছে 2, ওর জন্য পদসংখ্যা আছে 3টা, এখানে পাওয়ার আছে 3, ওর জন্য পদসংখ্যা হচ্ছে 4টা। তো দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমরা যদি পাওয়ারটাকে যদি n হিসেবে ধরি, পাওয়ার n হলে পদসংখ্যা হবে n plus 1, অর্থাৎ পাওয়ার যতটা পদসংখ্যা তার এক বেশি। তারপর আমরা এখানে খেয়াল করলে আর একটা জিনিস দেখব যে এখানে পাওয়ার যত হবে প্রতিটা পদের পাওয়ারের যোগফলও মোট পাওয়ারের সমান হবে। অর্থাৎ আমরা এখানে a plus B whole স্কোয়ারের মধ্যে সর্বোচ্চ পাওয়ার কত, a plus B whole স্কোয়ারের মধ্যে পাওয়ার আছে 2, তাহলে আমরা এখানে বিস্তৃতিতে প্রতিটা পদের ক্ষেত্রে পাওয়ারের যোগফলও দেখব 2 এর সমান হবে। 2 আর 0 যোগ করলে 2, 1 1 যোগ করলে 2, 0 আর 2 যোগ করলে 2। তাহলে এখানে a plus b whole square power আছে 2, প্রতিটা পদের যে সহগ, প্রতিটা পদের যে উপরে পাওয়ার আছে সেগুলো যোগফলও 2। আর এটা হচ্ছে a plus b whole cube. তো এখানের মধ্যে আমরা a plus b whole কিউবের মধ্যে বিস্তৃতি করে যে পদগুলো পাইছি সেখানের মধ্যে দেখব প্রতিটা পদের যোগফল এখানে সর্বোচ্চ পাওয়ার যেহেতু 3, ওই জন্য 3 এর সমান হবে। 3 আর 0 যোগ করলে 3, 2 1 যোগ করলে 3, 1 আর 2 যোগ করলে 3, 0 আর 3 3 যোগ করলে 3। তো এটাই হচ্ছে আমরা যে আজকে দ্বিপদী বিস্তৃতি শুরু করছি সেই দ্বিপদী বিস্তৃতির মূল কনসেপ্ট, যে আসলে দ্বিপদী বিস্তৃতি অর্থ হচ্ছে দ্বি মানে হচ্ছে দুই, পদী মানে হচ্ছে পদ, অর্থাৎ দ্বিপদী বিস্তৃতিতে দুইটা পদ থাকবে, ওই পদগুলাকে আমরা বিস্তৃতি করব। এখানে আমরা কি দেখতেছি, এটা একটা পদ, এটা একটা পদ, মোট পদ আছে দুইটা, এখানেও পদ আছে দুইটা, এখানে পদ আছে একটা, এখানে পদ আছে দুইটা। তাহলে আমরা পদ চিনছি, পদ চিনার পরে আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয় তাহলে সেটার মান হচ্ছে 1। আর a plus b whole square R a plus b whole cube এই দুইটাকে আমরা সূত্র হিসেবে জানি, তবে এগুলাকে বিস্তৃতি করলেও আমরা এরকম রেজাল্ট পাবো। তো আমরা এখানের মধ্যে a plus b whole square R a plus b whole কিউবকে বিস্তৃতি করছি। বিস্তৃতি করার পর যে যে সূত্রগুলো আমরা জানি সেগুলো লিখছি। লেখার পরে আমরা এখানে দেখতেছি যে এখানের মধ্যে কিছু সহগ আছে, হ্যাঁ, 1 2 1 আর হচ্ছে 1 3 3 1। এখানে যে সহগগুলো আছে সেই সহগগুলো আমরা দেখতেছি দ্বিপদী বিস্তৃতিতে কোনো একটা দ্বিপদী রাশিকে যখন বিস্তৃতি করব সেখান থেকে আমরা কিছু সহগ লাগবে, সেই সহগগুলো আমরা দুইভাবে বের করতে পারবো। একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। আমরা এখানে যে দুইটার সূত্র শিখছিলাম a plus b whole square R a plus b whole cube, সেখান থেকে আমরা বেশ কয়েকটা জিনিস দেখছি।
আমরা a plus b whole square R a plus b whole কিউবকে বিস্তৃতি করছি। বিস্তৃতি করার পরে এখানে সহগ পাচ্ছি কত? 1 2 1 আর হচ্ছে 1 3 3 1। তো সহগগুলো পাইছি, পাওয়ার পর দেখতেছি এ প্লাস বি হোল স্কোয়ারের মধ্যে প্রথম পদ হচ্ছে এ, শেষের পদ হচ্ছে b। A plus b whole কিউবের মধ্যে প্রথম পদ হচ্ছে এ আর শেষের পদ হচ্ছে বি। তো আমরা এখানে দেখতেছি প্রথম পদ যেটা থাকবে সেটার পাওয়ার সবসময় কমবে আর দ্বিতীয় পদ যেটা থাকবে সেটার পাওয়ার সবসময় বাড়বে। এখানে প্রথম পদ হচ্ছে এ, এর পাওয়ার কমতেছে 2 1 0, হ্যাঁ, আর এখানে দ্বিতীয় পদ হচ্ছে বি, বি এর পাওয়ার বাড়তেছে অর্থাৎ 0 1 2। ঠিক এই ক্ষেত্রেও same a plus b whole cube, এখানের মধ্যে এ এর পাওয়ার কমতেছে 3 2 1 0 আর বি এর পাওয়ার বাড়তেছে 0 1 2 3। তারপর এ প্লাস বি হোল স্কোয়ারের মধ্যে এখানে পাওয়ার আছে 2, ওই জন্য পদ সংখ্যা তিনটা, একটা দুইটা তিনটা। এ প্লাস বি হোল কিউবের মধ্যে এখানে পাওয়ার আছে 3, ওই জন্য পদ সংখ্যা 4টা। অর্থাৎ দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে এখানে পাওয়ার যত হবে পদ সংখ্যা তার চেয়ে এক বেশি হবে। পাওয়ার এন এন হলে পদ সংখ্যা হবে n+1। তো আমাদের আজকের দ্বিপদী বিস্তৃতির প্রথম পরিচয় পর্বটা এতটুকু থাকুক। তারপরে আমরা নেক্সট ক্লাসে দ্বিপদী বিস্তৃতির আরও কিছু ম্যাথ প্লাস আরও কিছু পরিচয় দেখাবো। নেক্সট ক্লাসে আমরা প্যাসকেলের ত্রিভুজটা আঁকবো এবং প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে এখানে যেরকম আমরা সহগ পাইছি এ প্লাস বি হোল স্কোয়ারের এখানে সহগ হচ্ছে কত 1 2 1, আর এ প্লাস বি হোল কিউবের ক্ষেত্রে সহগ হচ্ছে কত 1 3 3 1। তাই আমাদের এখানে যে সহগগুলো লাগে সেই সহগগুলো আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে অথবা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বের করব। তো আমরা আমাদের নেক্সট ক্লাসে প্যাসকেলের ত্রিভুজ আঁকবো এবং প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কোনো একটা দ্বিপদী রাশির কেমনে বিস্তৃতি করে সেগুলো দেখব।